কোথায় যাবেন? হ্যাঁ, কোথায় যাবেন? চকবাজার। চকবাজার যাবেন? চলেন। পেপে পেপে এসে গেছি আঙ্কেল, এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
কয় টাকা? দশ টাকা। আমার থেকে তো বাংতি নাই আঙ্কেল, টাকা দিতে হবে। Thank you বলছেন, welcome. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বাপ ছেলে আর ছেলের মা সহ ওসমানী ওরশ বিরিয়ানিতে। ওসমানী ওরশ বিরিয়ানি আসার কারণ হচ্ছে ওসমান ভাই আমার কোনো টাকা পয়সা দেয় নাই। এখানে আমার ওসমানের ওরশ বিরিয়ানি খাইতে খুব মজা, যার কারণে আমরা বারবার আসি। তো এখানে চলে আসছে হচ্ছে গরম গরম ওরশ বিরিয়ানি। এটা হচ্ছে ফুল কোয়ান্টিটি, কোয়ান্টিটি আমার কাছে কেন জানি কম মনে হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম, হাত ধো নাই? হাত ধোবা তুমি? দাঁড়াও বাবা, তোমাকে হাত। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম গরম গরম ধোঁয়া ওটা ওরশ বিরিয়ানি। গরমের কারণে আমি ভালো করে খাইতে পারতেছি না। মজা আছে? মজা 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 আছে?
হ্যাঁ, বাজাচ্ছে বাজাচ্ছে।
তোমার ভালো লাগে? ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আমার ছেলেরও নাকি ভালো লাগে। আমাদের কোনো টাকা দিছিলেন?
আপনাকে টাকা দিয়েছি কিনা এভাবে তো স্বীকারোক্তি দিলে আপনারা যিনি সন্দেহ করছে টাকা দিছি, তাহলে এটাও সন্দেহ করবে যে আপনি আমাকে বলতেছেন। তো এটা যার বিশ্বাস বিশ্বাস থাকবে না, সে যে কোনো প্রকার অবিশ্বাসটা করবে। কিন্তু এটা আমি শিওর, আপনি শিওর, টাকার জন্য আমাদেরকে এভাবে বাইরে করতে আমার টাকা লাগে না, এটা হয়তো ওনারা জানে না, এটা প্রশ্নই আসে না টাকা দেওয়ার। আপনি কেন এখানে যত ব্লগাররা আসে সবাই নিজ দায়িত্বে আসে, খায়, খেয়ে রিভিউ দেয়, আমরা কখনো কাউকে পে করি না ভাইয়া।
আর আপনাদের বিরিয়ানিটা এত মজা হওয়ার কারণটা একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা বলতে পারেন। আমাদের বিরিয়ানি আপনারা জানেন ওসমানী ওরশ বিরিয়ানি দিয়ে শুরু ওরশ বিরিয়ানির যাত্রাটা। তবে এক্ষেত্রে আমরা মানে সর্বোচ্চ আমাদের চেষ্টা থাকে কিভাবে ভালো হয়, কিভাবে স্বাদ হয়, এমনকি আমরা মান নিয়ে কোনো আপোষ করি না, যার কারণে আমাদের মেজমা বিরিয়ানিটা সবসময় সুস্বাদু এবং খুবই ভালো মানের থাকে।
ধন্যবাদ ভাই আপনাকে। আপনাদের বিরিয়ানিটা আমার ছেলেও পছন্দ করছে, তিন বছরের ছেলে, ওরও নাকি পছন্দ। ধন্যবাদ।
আপনাকে।